Hello viewers, welcome to my channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব fresh and white ক্রিমটি নিয়ে। এই ক্রিমটি নিয়ে আপনাদের মধ্যে অনেকেরই অনেক ধরনের মন্তব্য রয়েছে। অনেকেই জানতে চাচ্ছেন ক্রিমটি কেমন হবে, ক্রিমটি ত্বকের জন্য ভালো হবে নাকি খারাপ হবে, সত্যি কি ক্রিমটি ত্বককে ফর্সা করে, আর ক্রিমটির বর্তমান দাম সহ আজকের ভিডিওতে আমি উল্লেখ করে দেব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নিন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে তা নোটিফিকেশন আকারে চলে যাবে। তাহলে চলুন আর দেরি না করে fresh and white ক্রিমটির বিস্তারিত নিয়ে আলোচনা করা যাক। fresh and white এই ক্রিমটি বর্তমানে অনেক বেশি viral. অনেকেই এই ক্রিমটি ব্যবহার করছেন। ক্রিমটি ব্যবহার করে অনেকেই অনেক উপকার পেয়েছেন, আবার অনেকের অনেক ধরনের ক্ষতিও হয়েছে। আসলে বাজারে এই ক্রিমটি নকল বেশি বের হয়ে গেছে, তাই আসলটি সবার নাগালের বাইরে চলে গেছে। তবে আপনি হলোগ্রাম দেখে কিনলে অবশ্যই দেখতে পারবেন যে কোনটি আসল কোনটি নকল। এই ক্রিমটি ব্যবহার করলে খুবই অল্প সময়ের মধ্যে আপনার ত্বক ধবধবে ফর্সা হয়ে যাবে। আপনার ত্বকে থাকা বিভিন্ন ধরনের দাগ, বর্ণের দাগ বা বিভিন্ন ধরনের দাগগুলো খুব সহজে চলে যাবে, ত্বক গ্লো করা শুরু করবে, ত্বক ফর্সা হয়ে যাবে। ক্রিমটি ব্যবহার করলে আপনারা একদম খুব অল্প সময়ে ত্বককে ধবধবে ফর্সা করতে পারবেন, কিন্তু ধীরে ধীরে এটি ব্যবহার করার ফলে আপনার ত্বকে অনেক খারাপ প্রভাব ফেলতে পারে। এটি আপনি রেগুলার যখন ব্যবহার করবেন তখন আপনার ত্বক ভালো থাকবে, কিন্তু এটি যখন আপনি ব্যবহার করা ছেড়ে দেবেন তখন আপনার ত্বকে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে, স্কিন ডিজিজ শুরু হবে। তাই এই ধরনের পাকিস্তানি ক্রিমগুলো অ্যাভয়েড করাই ভালো। এ ধরনের ক্রিমগুলো আপনি যতক্ষণ ব্যবহার করবেন ততক্ষণই আপনার ত্বক ঠিক থাকবে, যখন আপনি ব্যবহার করা ছেড়ে দেবেন তখনই আপনার ত্বক খারাপ হয়ে যাবে, বিকৃত হয়ে যাবে। যাদের ত্বক ছোটোবেলা থেকে হেলদি তাদের ত্বকে এটি ভালো কাজ করে, ড্যামেজ হতে হতে অনেক সময় হয়। কিন্তু যাদের সেন্সিটিভ ত্বক তারা এই ক্রিমটি ব্যবহার করার সাথে সাথেই এই ক্রিমটি ত্বকে খারাপ প্রভাব ফেলতে শুরু করে। তাই যে কোনো ধরনের whitening cream ব্যবহার করার আগে, অর্থাৎ যে সকল ক্রিম ত্বককে দ্রুত হোয়াইট করে সেই সকল ক্রিম ব্যবহার করার আগে অবশ্যই বুঝে শুনে ভালোভাবে আইডিয়া নিয়ে তারপর ব্যবহার করবেন। সবার ত্বকের ধরন এক নয়, কারো কারো ত্বকে যে কোনো ক্রিমই খুব সহজভাবে অ্যাবজর্ব হয়ে যায়, আবার কারো কারো ত্বকে খুবই খারাপ এফেক্ট দেখা দেয়। তাই আপনারা বুঝে শুনে সাবধানতা অবলম্বন করে যে কোনো ধরনের ক্রিম ত্বকে ব্যবহার করবেন। ক্রিমটি বর্তমানে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যেই যে কোনো beauty শপে পেয়ে যাবেন। ক্রিমটি নিয়ে আপনাদের অন্য কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।